হাই everyone, আসসালামু আলাইকুম। অনেক দিন পর ছাদে আসছি, আর ছাদে আসার পর মেন হচ্ছে প্রকৃতিটা অনেক বেশি ভালো লাগছে। যেহেতু অনেক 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 দিন পর ছাদে আসছি। বিকালে ছাদে আসতে চাইলে বৃষ্টি হয়, আর এই কারণে আসা হয় না। অনেকদিন পর আসছি, ভালো লাগছে। আর সাথে হচ্ছে বাসার চাবি, বাসায় কেউ নাই, ভাবলাম একটু ছাদে যাই, মনটা ফ্রেশ হবে। আর মেনলি হচ্ছে আমাদের ছাদে কি কি গাছ আছে আর কি কি আছে আপনাদেরকে একটু একটু শেয়ার করব। অনেক সুন্দর সুন্দর গাছ আছে আমাদের ছাদে। তো শুরু করা যাক আজকের ব্লগ, আমাদের ছাদের ব্লগ। ছাদে কি আছে না আছে সব ডিটেলসে দেখাবো। হচ্ছে ছাদের এটা মেইন গেট, আর এখানে বৃষ্টির কারণে জামা কাপড় নাড়া আছে। তো তারপরে হচ্ছে এখানে কিছু পানি ধরে রাখা হয়েছে, যেটা দিয়ে মেনলি কাপড় চোপড় ধোয়, মানে বেডশিটগুলো ধোয়া হয়। আমরাও ধুই এখান থেকে নিয়ে নিয়ে, কিন্তু আন্টি এখানে জমা করে রাখে। আর এখানে একটা পরিত্যক্ত রান্নাঘর, মানে আগে এখানে রান্নাবান্না করা হতো, কিন্তু বর্ষাকাল আসার পর থেকে এটা একেবারে বন্ধ আছে, মানে এটাতে রান্নাবান্না হয় না বৃষ্টির কারণে। এখানে কাপড় চোপড় দেওয়া আছে, তো স্কিপ, ইগনোর ইগনোর। দ্বিতীয়ত হচ্ছে এই জায়গাটা এত বেশি সুন্দর, আগে এগুলো নোংরা ছিল, বাট আন্টি সবগুলো পরিষ্কার করছে। এটা কিসের গাছ আমি মেনলি জানি না, তো চাবিটা এখানে থাক। এটা কিসের গাছ আমি জানি না, মানে আমার কাছে মনে হচ্ছে এটা করলার গাছ মেবি। আপনারা কেউ জানলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো পাতাগুলো খসখসা। আর তার সাথে হচ্ছে পুঁই শাকের গাছ লাগিয়েছে অনেকগুলা, কিন্তু ছাদে পুঁই শাকের গাছ লাগিয়েছে। তো এখানে হচ্ছে পুঁই শাক, আর এটা কি গাছ আমি জানি না। তো এত বেশি ভালো লাগছে, মাচান করে দিয়েছে। আর এখানে একটা টমেটো গাছ আছে, তারপরে এখানে পুঁই শাকের অনেকগুলো ডাল লাগানো আছে। আর তারপরেই এটা রান্নাঘরের অপোজিটে এটা হচ্ছে একটা মানে কাপড় চোপড়ও ধোয়, রান্না করলে এখানে বাসন টাসন ধোয়। আর সাথে একটা ওয়াশরুম আছে, টয়লেট, মানে ছাদে একটা ওয়াশরুম রাখছে, ফুল একটা টয়লেট। আর প্রকৃতিটা এত সুন্দর, নিচে মানুষের বাড়ি। আচ্ছা চলেন নেক্সট অপোজিট সাইডে যাওয়া যাক। এখানে হচ্ছে কিছু চারা দিয়ে রেখেছে, মানে এখানে মাটি তুলে রাখছে। এখানে মানে জৈব সার তৈরি করার জন্য কিছু খোসা টোসা দিয়ে এটা জৈব সার তৈরি করছে, এবং এটা হচ্ছে মাটি দিয়ে রাখছে, এটাতে কোনো গাছ লাগাবে মেবি। আর এখানে হচ্ছে মনে হয় কুমড়া গাছ লাগিয়েছে, আমি এতটাও সঠিক গাছের নাম জানি না, তারপরে আমি একটু একটু বলার চেষ্টা করছি। এখানে মনে হয় কুমড়া গাছ লাগিয়েছে। তো নেক্সট আরও সামনে যাওয়া যাক। আর তারপরে ওইদিকে মেনলি অনেক সুন্দর সুন্দর গাছ আছে, আমি যেটা একটু পরে দেখাচ্ছি, ওয়েট। এরপরে এখানে হচ্ছে এগুলো কিসের গাছ জানি না, গাছটা অনেক সুন্দর। আর এটা কিছুদিন আগে হচ্ছে বৃক্ষ মেলা থেকে নিয়ে আসা হয়েছে। এটা মেনলি বেলি ফুলের গাছ, ভাই আমিও সঠিক জানি না। আর এখানে হচ্ছে গোলাপ গাছ একটা মারা গেছে, তো এটাকে আবার জীবিত করার প্রচেষ্টাই আছে। আর তারপরে আমার পছন্দের কিছু গাছ আছে, চলেন দেখা যাক। এখানে হচ্ছে জবা ফুলের গাছ, তারপরে এটা তো অনেকেই চিনেন, ঝুলে ঝুলে থাকে, আন্টি কেটে কেটে ছোট ছোট করে লাগিয়েছে। আর এটা হচ্ছে মেষ, মানে কি বলে এটা, কাঠগোলাপের গাছ। এটা চারা করেছে, চারা করে এরকম পাতা বের হয়েছে। চারা করাটা আমি দেখলাম, কিন্তু প্রচণ্ড টাইম লেগেছে এই চারাটা করতে। মেনলি এটা হচ্ছে কাঠগোলাপের গাছ। তারপরে এটা একটা গোলাপি গোলাপি ফুল হয়, কাটা কাটা, আমি জানি না এটার নাম। সো তারপরে এই তো অনেক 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 গাছ আছে। এটা হচ্ছে মরিচ গাছ। তারপরে এখানে হচ্ছে এটা আমাদের চুলের জন্য অনেক অনেক উপকারী কালো কেশর, তো দেখছি এটাও লাগানো হয়েছে। তারপরে এখানে হচ্ছে পুঁই শাক। আর প্রকৃতিটা দেখেন জাস্ট ওয়াও। বাসার সামনে একটা পুকুর, পুকুরটাতে দেখছি পানাতে ভরে গেছে একেবারে, অনেক বেশি ভালো লাগছে। এরপর পুঁই শাকের গাছ, তারপরে এটা, এই গাছটা আবার লাগিয়েছে, মানে করলা গাছ হতে পারে মেবি। আর এখানে উপরে আবার একটু শিম গাছ, এখান থেকে চারা দিয়ে উপরে উঠছে শিম গাছ। আর এই ফুলটা আমার অনেক বেশি ভালো লাগে, আমি তো সবসময় ফুল ছিঁড়ে ছিঁড়ে কানে দিই, বাট এই তিনটা ফুল আছে এই কারণে আর ছিঁড়লাম না। তারপরে এখানে অনেক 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 রকম গাছ আছে যেগুলো আমি নাম জানি না। এটা মনে হয় রসুন গাছ হতে পারে। আজকে অনেক বেশি ভালো লাগছে কারণ বাতাস হচ্ছে অনেক সুন্দর। এটা মনে হয় জবা ফুলের গাছ হতে পারে। আর মোস্ট ফেভারিট গোলাপ, গোলাপ কেউ প্রপোজ করলে করতে পারেন আমার এখান থেকে গোলাপ নিয়ে। গোলাপগুলো অনেক সুন্দর হয়ে আছে দেখেন, মাশাআল্লাহ। গোলাপ তিনটা ধরে আছে, জাস্ট লুক ওয়াও।
এবার ছাদে এত বেশি পুঁইশাক চাষ করছে, মনে হচ্ছে পুঁইশাক কেনাই লাগবে না। আরও একটা পুঁইশাকের গাছ, এটা কি গাছ জানি না। আর এই যে এই ছোট গাছটা কিছুদিন আগে লাগিয়েছে, তারপরে আমরা 3টা পেয়ারা খেয়েছি এই গাছ থেকে। আমি যখন পেয়ারার ছিঁড়া হয় তখন আমি ভিডিও করতে পারিনি, মানে ভিডিও করা হয়নি, কিন্তু এই গাছে আমরা 3টা পেয়ারা খেয়েছি, এত বড় বড় হয়েছিল। চারা করে পেয়ারা গাছ লাগানো হয়েছে, তারপরে 3টা পেয়ারা ধরছিল। আর এটা হচ্ছে লেবু গাছ, ঘ্রাণটা অনেক সুন্দর এই লেবুর। এখানেও একটা ছোট লেবু গাছ, এটা ডালিম গাছ, আর এটা হচ্ছে জাম গাছ। দেখেন, ওয়াও। আরেকটা কাঠগোলাপের চারা তৈরি করছে, দেখেন হালকা হালকা কুশি বের হয়েছে। আর এখানে মনে হয় কিছু বীজ তৈরি করার জন্য মাটিটা রেখেছে। আর এই যে ড্রাগন, ড্রাগন গাছে ছোট্ট একটা কলি এসছে। সবার বাসায় তো ড্রাগন গাছ থাকেই মেবি। আর এরপর হচ্ছে একটা সজনা গাছ লাগিয়েছে বড় একটা ড্রামে করে। আর সাথে হচ্ছে আম গাছ, তারপর এখানে আরেকটা আম গাছ। তারপরে হচ্ছে এখানে হচ্ছে তুলসী গাছ লাগানো হয়েছে। এটা বাসার সবার জন্যেই, কারণ সবাই অনেক বেশি ঠান্ডা জ্বরে ভুগছে, এ কারণে তুলসী গাছ লাগানো হয়েছে। আর এটার কথা কি আর বলবো, হচ্ছে 10 টাকা দিয়ে কলমি শাক কিনে নিয়ে আসার পর 5বার খাইছে, এরকম করে বুনে বুনে শুধু পাতাগুলো নিয়ে নিয়ে 5বার খাইছে। মাশাল্লাহ, কলমি শাকের যে 10 টাকার এত বেশি ফলন দিবে কখনো ভাবতেই পারিনি আমরা। এখানে হচ্ছে 2টা আর ওখানে একটা 3টা কলমি শাক লাগাইছিল। আর এখানে একটা কিসের গাছ এটা আমি জানি না। লাস্ট হচ্ছে বটের গাছ। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের ছাদটা অনেক বড় এবং অনেক রকম গাছ আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সব রকম গাছ আছে। আমার কাছে অনেক ভালো লাগে। আর প্রকৃতিটা এত বেশি সুন্দর, এত বেশি বাতাস হচ্ছে, মাশাল্লাহ। সবাই দোয়া। আর আমাদের ছাদে হচ্ছে সবাই মিলে যখন বৃষ্টি টিষ্টি থাকে না, সবাই মিলে এখানে চা পার্টি করা হয়। এখানে সুন্দর একটা মানে বসার জায়গা করা আছে, অনেকগুলা টুলের মতো করা আছে, দিয়ে এখানে আমরা সবাই মিলে চা পার্টি করি, অনেক এনজয় করি। বাট এই বৃষ্টির কারণে আমাদের এনজয়গুলো সব ধুসমুস। সো দেখতেই পাচ্ছেন।
আমাকে। আমি আজকে অনেক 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 বেশি খুশি, এ কারণে একটু সাজুগুজু করে ভিডিও করতে আসছি, আর অনেক বেশি ভালো লাগছিল। তো আমাদের ছাদটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের ছাদ কেমন সেটাও কমেন্টে বলে যাবেন। আমাদের ছাদে ম্যাক্সিমাম অনেক সুন্দর সুন্দর গাছ আছে, আপনাদের ছাদে কি কি গাছ আছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর সবাই প্লিজ আমার আইডিটা একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার আইডির অবস্থা খুবই বেশি খারাপ, কোনো ভিউজ আসছে না, লাইক কমেন্ট আসছে না, মানে আইডিটা অনেক দিন থেকে ডিসেবল হয়েছিল, আমি আবার ওপেন করছি। এ কারণে সবাই একটু প্লিজ প্লিজ পাশে থাকেন, ভালোবাসা দিবেন এই ছোট্ট বোনটাকে। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফিজ।